5ই জুন আইপিএল জয়ীদের সংবর্ধনা অনুষ্ঠানে ঘটে গিয়েছে বড়সড় দুর্ঘটনা। সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে দীঘার রথযাত্রায় যাতে কোনো বিপত্তি না ঘটে তার জন্য পুরো রথযাত্রার প্রস্তুতি খতিয়ে দেখলেন মুখ্যমন্ত্রী স্বয়ং। ইতিমধ্যেই লোকে লোকারণ্য দীঘা। দুপুর 2টো নাগাদ মন্দিরে এসে দীঘায় উপস্থিত 5 মন্ত্রী, প্রশাসনের সর্বস্তরের আধিকারিক এবং স্থানীয় বিধায়ককে নিয়ে এক প্রস্ত আলোচনা সেরে নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিমকাঠের তৈরি মূর্তি রথে চেপে যাবে মাসির বাড়ি। সকাল 9:30টায় থেকে চলবে পুজো পাঠ। দীঘার মন্দির কমিটির তরফেও ভক্তদের জন্য শুক্রবারের রথযাত্রার সূচি প্রকাশ করা হয়েছে। দুপুর 2টোয় জগন্নাথ মন্দিরে আসবেন মুখ্যমন্ত্রী। সোনার ঝাড়ু দিয়ে ঝাড় দেবেন রথযাত্রার পথ। 2:30-এ রশিতে টান দিয়ে রথযাত্রার সূচনা করবেন মুখ্যমন্ত্রী। মাসির বাড়ির যাত্রাপথ থাকবে ব্যারিকেড দিয়ে ঘেরা, কোনো ভক্তই নামতে পারবেন না রাস্তায়।
রাত্রি থেকে রথ লাগিয়ে দেওয়া হবে এখানে এবং ঠিক 2:30-তে রথ স্টার্ট করবে। কিন্তু রাস্তায় লোক থাকবে না, লোক থাকবে ব্যারিকেডে। দুদিকে ব্যারিকেড করা হয়েছে যাতে কোনো স্ট্যাম্পেড হওয়ার সম্ভাবনা না থাকে।
জগন্নাথ মন্দিরের সামনে প্রশাসনিক আলোচনার পর মন্দিরের সামনে রাখা রথ খুঁটিয়ে দেখেন মুখ্যমন্ত্রী। দীঘার মন্দির থেকে জগন্নাথের মাসির বাড়ির দূরত্ব প্রায় 1 কিলোমিটার। ওই রাস্তা পায়ে হেঁটে মুখ্যমন্ত্রী মাসির বাড়ি পৌঁছান। মাসির বাড়ির প্রস্তুতিও খতিয়ে দেখেন মুখ্যমন্ত্রী।
বের করে ফেলেছি, তবুও জিজ্ঞাসা করলাম, তিনি বললেন না না, আমি দেখে গেলাম, যতটুকু যেরকম কাজ দেওয়া হয়েছিল সব হয়েছে, ঠিক হয়েছে, সব কিছু স্বাভাবিক হচ্ছে, সব কিছু স্বাভাবিক হচ্ছে, রথের কোনো অসুবিধা নেই, রথ আসবে।
স্বাভাবিক রয়েছে,
তবে কালকে 9টার সময় রথ বেরিয়ে আসবে।
শুধু দেশের মানুষ নয়, দীঘার রথযাত্রায় নাম বিদেশেও ছড়িয়ে পড়েছে বলে জানিয়েছেন স্থানীয় তৃণমূল বিধায়ক অখিল গিরি।
তো আজকের দীঘায় যে রথযাত্রা উৎসব একেবারে শুধু বাংলা ছাড়িয়ে দেশ এবং দেশ ছাড়িয়ে বিদেশেও এই রথযাত্রা উৎসবের একটা মাত্রা গিয়ে পৌঁছেছে। একটা সুন্দর অনুভূতি হচ্ছে এবং হাজার হাজার মানুষ আসতে শুরু করেছেন। কালকে বহু মানুষ আসবেন এখানে।
ইতিমধ্যেই বহু বিদেশি ভক্ত এসে পৌঁছেছেন দীঘায়, তারা মেতে উঠেছেন উৎসবে।
50 জনের বিদেশি দল ইতিমধ্যেই দীঘায় এসে পৌঁছেছেন। কেউ ইউক্রেন, কেউ রাশিয়া, কেউ কাজাকিস্তান, কেউ চীন, বিভিন্ন দেশ থেকে সপরিবারে তারা এখানে জগন্নাথ মন্দির চত্বরে তারা কিন্তু সপরিবারে ছোট বড় সকলে মিলে রীতিমতো হরে কৃষ্ণ কীর্তন করছেন। শুধু হরে কৃষ্ণ নয়, জগন্নাথ দেবের নামেও তারা জয়ধ্বনি দিচ্ছেন।
Yes, Jagannath, Baladev, Subhadra, but the atmosphere overall is wonderful, perfect. It looks like the same in
Already. We came for inauguration of temple also. It's a very nice temple and we are happy to be part of it.
দীঘার জগন্নাথ মন্দিরের রথযাত্রা নিয়ে অভিযোগ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ, পুরীর ধামের মাহাত্ম্যকে ছোট করার চেষ্টা চলছে।
পুরীধামকে একটু নিচের দিকে টেনে নামানোর জন্য, সেটা আমরা পশ্চিমবাংলার হিন্দুরা করতে দেব না। অন্তত 5 লক্ষ লোক যাতে পুরীর প্রসাদ পান তার ব্যবস্থা নিচ্ছি এবং অনেকে ব্যক্তিগত উদ্যোগও নিয়েছেন।
দীঘার রথযাত্রা নিয়ে সর্বস্তরে উন্মাদনা ছড়িয়েছে। নাম সংকীর্তনে মুখরিত দীঘার বাতাস। ভিড় সামলাতে কড়া নিরাপত্তা ব্যবস্থা মন্দির এবং সংলগ্ন এলাকা জুড়ে। দীঘা থেকে শান্তনু বেরা এবং সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, NKTV Bangla.